দুই হাজার স্কোয়ার ফুট একতলা বাড়িতে রয়েছে টোটাল ছয়টা বেডরুম এবং একটি ডাইনিং রুম। প্রতিটা রুমেই রয়েছে আকর্ষণীয় স্টেনসিল ডিজাইন। দেখলে অবাক হবেন, প্রতিটা রুমের মধ্যেই করা হয়েছে স্টেনসিল ডিজাইন এবং বাড়ির বাহিরেও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, বাড়িটা কমপ্লিট করেছি, পুরো বাড়িটা করেছি স্টেনসিল ডিজাইন করে। একটু খেয়াল করে দেখুন, বাড়ির নিচের স্কার্টিং থেকে শুরু করে বাড়ির আউটসাইড ইনসাইড যা আছে এভরিথিং সব কিছুতেই স্টেনসিল ডিজাইন এবং ব্রোজিং করা হয়েছে। শৌখিন ব্যক্তি যারা আছেন আসুন পুরো বাড়িটা দেখে নেই। আমি তুলে ধরছি আপনাদের সামনে পুরো বাড়ির আউটসাইড এবং ইনসাইড। আপনাদের সাথে আছি ডিজাইন অ্যান্ড পেইন্ট মাস্টার আমি আকরাম। সম্মানিত দর্শক শ্রোতা, বাড়িটা দুই হাজার স্কোয়ার ফুটের একটা বাড়ি। বাড়িটা দেখলেন, দেখুন এটা সামনের সাইড। প্রবাসী তাইজুল ইসলাম ভাইয়ের এই বাড়িটি। প্রবাসী তাইজুল ইসলাম ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত একটা মেসেজ করেছিলেন। প্রবাসী তাইজুল ইসলাম ভাই বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার জন্য, এবং উনি এটাও বলেছিলেন দেশের সর্বোচ্চ পেইন্ট ব্যবহার করবেন ওনার বাড়িতে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী পাঁচজনের টিম পাঠিয়ে দিয়েছিলাম ওনার বাড়িতে। আজকে আলহামদুলিল্লাহ পুরো কাজটা কমপ্লিট করে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, পুরো বাড়ির বাহিরেই করা হয়েছে স্টেনসিল ডিজাইন। তবে হ্যাঁ, এই বাড়িতে দেশের সর্বোচ্চ ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। দশ বছরের পারফরম্যান্স এই পেইন্টের। দেখুন, প্রতিটা রুমের মধ্যেই ব্রোজিং করে তারপর স্টেনসিল ডিজাইন করা হয়েছে। ছয়টা রুমের সমস্ত ওয়াল এবং সিলিংয়ের মধ্যেই স্টেনসিল ডিজাইন করা হয়েছে। প্রতিটা রুমের মধ্যেই জিপসামের কাজ করেছিলেন প্রবাসী তাইজুল ভাই। দেখুন, প্রতিটা রুমের জিপসামগুলো আমরা গোল্ড কালার করেছি। এক একটা রুমের জিপসাম ডেকোরেশনগুলো এক এক রকমভাবে সাজিয়ে দিয়েছি। দেখুন, প্রতিটা রুম আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সিলিংয়ের মধ্যে স্টেনসিল ডিজাইন এবং ওয়ালের মধ্যে। একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে বলে রাখি প্রত্যেকের উদ্দেশ্যে, প্রতিটা বাড়ির কালার এবং ডিজাইন যার যার পছন্দ অনুযায়ী আমরা কমপ্লিট করি। এই বাড়িটা প্রবাসী তাইজুল ভাই উনি বলেছিলেন এই টাইপের ডিজাইনগুলো করার জন্য। উনি স্টেনসিল ডিজাইনের স্ক্রিনশট দিয়েছিলেন, ঠিক সেম টু সেম ওই ডিজাইন অনুযায়ী কমপ্লিট করেছি। উনি বলেছিলেন যে আমি প্রতিটা রুমের প্রতিটা ওয়াল এবং সিলিংয়ের মধ্যে স্টেনসিল ডিজাইন করতে চাই।
একটু খেয়াল করে দেখুন, স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট অ্যাপ্লাই করার পর আমরা পুরোটা বাড়ির প্রতিটা ওয়াল এবং সিলিং গোল্ডেন কালার দিয়ে ব্রুজিং করেছি। তারপর আমরা করেছি স্টেনসিল ডিজাইন। এই যে দেখুন, খেয়াল করলে দেখবেন যে ভিতরে গোল্ড কালারগুলো ঝিলকাচ্ছে, অর্থাৎ চমক দিচ্ছে প্রতিটা গোল্ড কালার। তো গোল্ডেন দিয়ে আগে ব্রুজিং করা হয়েছে, তারপর করেছি স্টেনসিল ডিজাইনগুলো। আসুন এবার আপনাদেরকে নিয়ে যাই আর একটা বেডরুমে। দর্শক শ্রোতা যারা আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় পেইন্ট এবং ডিজাইন করে সাজাতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই এই নাম্বারে সরাসরি কল না দিয়ে আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ হবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি, অর্থাৎ আপনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিন এবং ছাদের স্কোয়ার ফুট কত এটা মেসেজ দিন। এতে করে বুঝতে পারবো আপনার বাড়িটা কতটুকু বড়। তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্য পাঁচজনের টিম পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। নিশ্চয়ই আপনারা দেখে থাকেন যে প্রতিটা জেলায় আমরা কাজগুলো করে থাকি, দেশের বিভিন্ন জেলায় প্রতিটা কাজ আমরা এভাবেই করে থাকি। প্রত্যেক ভাইয়েরা আমাদের ইমোতে এবং হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দেয়। তারপর আমরা এই কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করে পাঁচজনের টিম পাঠিয়ে দেই। দেখুন, এটা হচ্ছে একটা বারান্দা। প্রতিটা বাড়িতেই কম বেশি বারান্দা থাকে, অধিকাংশ বাড়িতেই দুটো বারান্দা থাকে দুপাশে, অর্থাৎ বাড়ির সামনের অংশের দুপাশে দুটো বারান্দা থাকে। ঠিক তেমনি এই বাড়িতেও দুটো বারান্দা রয়েছে, আর দুটো বারান্দা সহ স্টেনসিল ডিজাইন করেছি। এবার আসুন নিয়ে যাই আর একটা রুমে। এই যে দেখুন, এটা হচ্ছে আর একটা রুম। একটু আগে যে রুমটা দেখলেন এবং এই রুমটা, এই বাড়ির দুটো রুমের মধ্যে বেশ চমৎকার জিপসাম ডেকোরেশন করা হয়েছে। আর এই জিপসামগুলো আমরা শুধুমাত্র গোল্ডেন করেছি। তাইজুল ভাই বলেছিলেন শুধুমাত্র গোল্ডেন দিয়ে দুটো রুম কমপ্লিট করার জন্য। ওনার কথা অনুযায়ী এভাবেই কমপ্লিট করেছি। আর এভাবে কমপ্লিট করার কারণে দেখুন বেশ চমৎকার লাগছে, মনে হচ্ছে যেন গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে প্রতিটা জিপসাম। কালারিং করলেই যে সুন্দর হয় বিষয়টা এমন নয়, শুধুমাত্র আপনি গোল্ড দিয়েও আকর্ষণীয় করতে পারেন আপনার জিপসাম ডেকোরেশন। দেখুন, সিলিংয়ের মধ্যে আমরা গোল্ডেন কালার করেছি, তার মধ্যে স্টেনসিল ডিজাইন করে দিয়েছি।
জিপসামের কাজ আমাদের খুবই কম হয়, আমরা খুবই কম করে থাকি। প্রবাসী তাইজুল ভাই বলেছিলেন করার জন্য, তাই ওনার বাড়িটা সম্পূর্ণ স্টেনসিল ডিজাইন করেছি। এবার দেখুন আর একটা রুম। এই রুমের মধ্যে অন্যতম একটা কালার এবং স্টেনসিল ডিজাইন। অবশ্যই পুরোটা বাড়িতে আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট অ্যাপ্লাই করে তারপর আমরা গোল্ডেন দিয়ে ব্রুজিং করেছি। এরপর এক একটা রুমের মধ্যে এক এক রকমের ভিন্ন ভিন্ন স্টেনসিল ডিজাইন দিয়ে কমপ্লিট করেছি প্রতিটা রুম। এবার দেখুন আর একটা রুমের মধ্যে নিয়ে এলাম। এই রুমের যে ডিজাইনগুলো আছে অর্থাৎ জিপসামগুলো আছে, এগুলো একটু অন্যরকমভাবে সাজিয়েছি। দেখুন ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি গ্রিন, তারপর গোল্ডেন এবং ব্লু আর একটা গোলাপি কালার, তিনটা কালার দিয়ে এই জিপসামগুলো কমপ্লিট করা হয়েছে। ওই যে দেখুন সামনে সোজা বরাবর চেয়ে দেখুন ব্রুজিং করা, এভাবেই প্রতিটা ওয়াল ব্রুজিং করে তারপর স্টেনসিল ডিজাইনগুলো করা হয়েছে। বাড়িটা করতে আমাদের সময় লেগেছে প্রায় দুই মাসের মতো। প্রচণ্ড কাজ করা হয়েছে এই বাড়িটাতে। হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন যে পুরো বাড়ির আউটসাইড এবং ভিতরের প্রতিটা রুম, সিলিং সহ অনেক কাজ করা হয়েছে বাড়িটাতে। এবার আমি নিয়ে যাব আপনাদেরকে আর একটা রুমের মধ্যে। তার আগে একটা বারান্দাটা দেখুন, এটা আর একটা বারান্দা, এটা আর একটা বেডরুম। দর্শক শ্রোতা, দেশের প্রতিটা অঞ্চলেই আমরা কাজগুলো করে থাকি। শৌখিন ব্যক্তি যারা আছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অ্যাড হয়ে মেসেজ দিন। আপনি যদি চান যে আপনার বাড়ি শুধুমাত্র এক কালার করে কমপ্লিট করবেন, করতে পারেন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে সিঁড়িঘর। দেখুন সিঁড়িঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত ব্রুজিং করে স্টেনসিল ডিজাইন করে সিঁড়িঘরটাও কমপ্লিট করা হয়েছে। আসলে বাড়িটা দেখতে খুবই অসাধারণ, হয়তোবা যারা কালারিং পছন্দ করে না তাদের কাছে ভালো নাও লাগতে পারে। আর আপনাদের এক একজনের মতামত অবশ্যই ইনবক্সে কমেন্ট করে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।